নিত্য ব্যবহৃত 111টি ওষুধ নিম্নমানের। নিম্নমানের ওষুধের তালিকায় আলসার, ডায়াবেটিস এবং অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত ওষুধও। দু নম্বরী ওষুধে রীতিমতো ছেয়ে গেছে ভারতীয় বাজার। সাধারণ মানুষকে ঠকিয়ে পকেট ভরছে ওষুধ নির্মাতা কোম্পানিগুলো। দু নম্বরে চিহ্নিত 111টি ওষুধ নির্মাতা কোম্পানির বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে মোদী সরকার, তা এখন দেখার অপেক্ষায় দেশ। টাকার কাছে সাধারণ মানুষের জীবন তুচ্ছ করে রেখেছে দু নম্বরী ওষুধ নির্মাতারা। এখনই কড়া পদক্ষেপ করা না হলে চড়া মূল্য চোকাতে হতে পারে দেশবাসীকে। খুব বেশি ব্যবহৃত বলতে গেলে বহু মানুষ নিত্যদিন রোগ নিরাময়ের জন্য ব্যবহার করে থাকেন এমন 111টি ওষুধ গুণগত মান পরীক্ষায় নিম্নমানের বলে প্রমাণিত হয়েছে। এইসব ওষুধের তালিকায় আলসার, ডায়াবেটিস এবং অ্যালার্জি নিরাময়ের ওষুধ রয়েছে। গ্যাসের ওষুধ অ্যাসপিরিন খান অনেকেই। চিকিৎসকদের পরামর্শে অ্যালার্জির জন্য প্রোমেথাজাইন ইনজেকশন নিচ্ছেন অনেক রোগী। আলসারের চিকিৎসার জন্য সুক্রালফেট ইউএসপি ওষুধ খেতে হয় অনেক রোগীকে। কিন্তু এইসব ওষুধের হাল হকিকত জেনে দুশ্চিন্তা বাড়তে পারে আপনারও। সম্প্রতি গুণমানের পরীক্ষায় কার্যত শূন্য পেয়েছে এইসব ওষুধ। সম্প্রতি দেশের বিভিন্ন সংস্থার তৈরি মোট 111টি ওষুধকে নিম্নমানের তকমা দিল কেন্দ্র ও রাজ্যের ওষুধ ল্যাবরেটরি। যদিও ইতিমধ্যে এ বিষয়ে পদক্ষেপ করা শুরু হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। উল্লেখ্য, গত নভেম্বরে প্যারাসিটামল, প্যানডির মতো নিত্য ব্যবহৃত 41টি ওষুধকে নিম্নমানের বলে ঘোষণা করেছিল কেন্দ্রীয় Central Drug Standards Control Organisation. সেই সঙ্গে 70টি ওষুধকে নিম্নমানের বলে ঘোষণা করে রাজ্যের ওষুধ পরীক্ষা কেন্দ্রগুলি। তালিকায় ডায়াবেটিসের জন্য ব্যবহৃত অজমেট PG2, আলসারের চিকিৎসার জন্য ব্যবহৃত সুক্রালফেট ইউএসপি, গ্যাসের সমস্যার জন্য ব্যবহৃত অ্যাসপিরিন সহ একাধিক ওষুধের নাম রয়েছে। এই ওষুধগুলোর কারখানা রয়েছে হিমাচল প্রদেশ, আসাম, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং গুজরাটেও। সিডিএসসির সে প্রতি মাসের যে পোর্টাল রয়েছে সেখানে যে আপডেট দেওয়া হয়, নন স্ট্যান্ডার্ড বা গুণগতভাবে নিম্নমানের ওষুধের একটি তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে। স্বাস্থ্য মন্ত্রকের তরফে বলা হয়েছে, ওষুধে বিশেষ কিছু উপাদানের প্যারামিটারের উপর ভিত্তি করে গুণগত মানের পরীক্ষা করা হয়। বিভিন্ন ওষুধের নমুনা সংগ্রহ করে একাধিক ল্যাবরেটরিতে সেগুলিও যাচাই করা হয়। সরকারি পরীক্ষায় ব্যর্থ নির্দিষ্ট ব্যাচের ওষুধকে নিম্নমানের তালিকাভুক্ত করা হয়। যদিও সংস্থার বাকি ওষুধের পণ্যগুলির গুণমানের ক্ষেত্রে সেই নিশ্চয়তা থাকছে না, ফলে নজর এড়িয়ে সেই সব ওষুধগুলি বাজারে চলে আসছে। প্রসঙ্গত, নভেম্বরে দুটি ওষুধের নমুনা থেকে জাল ওষুধ শনাক্ত করা হয়। একটি হলো পাকস্থলী এবং খাদ্যনালী সংক্রান্ত সমস্যাগুলির জন্য ব্যবহৃত প্যান 40 এবং অপরটি হলো ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য ব্যবহৃত অ্যামোক্সিসিলিন। স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই বিষয়ে তদন্ত করা শুরু হয়েছে। খুব দ্রুত নাকি কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা যায়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।